কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘের উদ্যোগে টিফিনের টাকা বন্যার্ত প্রায় 200 শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেন। সকাল 11টায় বুরবুড়িয়া কর্মসূচির উদ্বোধন করেন লাল সবুজ উন্নয়ন সংঘের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি কাউসার আলম সোহেল। বুরবুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নানুয়া বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কিংবা জেহুরা গ্রামের 200 শিক্ষার্থীকে শিক্ষা উপকরণ দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন লাল সবুজ উন্নয়ন সংঘের দেবিদ্বার শাখার সাধারণ সম্পাদক ইয়াসিন মুন্সি, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন বিন জামাল, সহ সাংগঠনিক সম্পাদক আনিস আয়ান, অর্থ সম্পাদক মাহিদুল ইসলাম, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন, কুমিল্লা আদর্শ সদর শাখার সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদুল আইমান, সমাজ কল্যাণ সম্পাদক আকিব হাসান, সদস্য রাকিব হোসেন, সামিউল আলম, সিফাত সহ আরও অনেকে।
টিফিনের টাকা বাঁচিয়ে লাল সবুজ উন্নয়ন সংঘ, আপনারা জানেন যে লাল সবুজ উন্নয়ন সংঘের সদস্যরা তারা টিফিন থেকে কিছু কিছু টাকা জমিয়ে সেই টাকায় খাতা কলম কিনে এই বন্যার্ত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, পাশে দাঁড়িয়েছেন। তার আগেও কিন্তু আমরা এসেছিলাম ত্রাণ নিয়ে, আমরা এখানে এসেছিলাম শুকনো খাবার নিয়ে, তারপরে হচ্ছে শিশুদের খাদ্য নিয়েও কিন্তু এসেছিলাম। তো আজকে আমরা এই বুরবুড়িয়াতে এসেছি হচ্ছে শিক্ষা উপকরণ নিয়ে। বুরবুড়িয়া এলাকার আমরা 200 শিক্ষার্থীর হাতে 1000 খাতা, 1000 কলম আমরা আজকে পৌঁছে দিচ্ছি লাল সবুজ উন্নয়ন সংঘ। এখানে এসে যেটা জানলাম যে এখানে অনেক খাদ্য সামগ্রী এসেছে, অন্যান্য ত্রাণ সহযোগিতা আসলেও কিন্তু এই যে বাচ্চাদের বা এই যে শিক্ষার্থীদের যে এক মাস স্কুল বন্ধ, তারা কিন্তু পড়ার টেবিলই নেই, তাদের বই, তারপরে হচ্ছে এই যে মানে লিখার যে খাতা, কলম, এগুলো কিন্তু পানিতে ভেসে গিয়েছে। তাদের পাশে যদি দাঁড়ানো যায়, তো লাল সবুজই প্রথম যে এই শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ নিয়ে প্রথম তাদের পাশে দাঁড়িয়েছেন। তাদের এখান থেকে যেই কথাটি আমাদেরকে জানানো হয়েছে, যদি এখানকার এই শিক্ষার্থীদের পাশে বই দিয়ে হোক, খাতা দিয়ে হোক, কলম দিয়ে হোক, পুরো আশেপাশের যারা আছে তাদেরকে যদি সহযোগিতা করা যায়, তাহলে সবচেয়ে ভালো হবে।
আজকে আমরা আছি বুড়িচং উপজেলার বুরবুড়িয়াতে, যেদিক দিয়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁধ ভাঙছে। তো দীর্ঘ এক মাস হয়ে গিয়েছে বুড়িচংয়ের যে শিক্ষার্থীদের স্কুল বন্ধ, তারা পড়ালেখার সাথে একদম সম্পৃক্ত নাই। তো আমরা লাল সবুজের থেকে এসেছি, তাদের জন্য শিক্ষা উপকরণ, খাতা, কলম নিয়ে এসেছি। আমরা চাচ্ছি তাদেরকে, শিক্ষার্থীদেরকে তাদের শিক্ষাঙ্গনে ফিরিয়ে নিয়ে আসার জন্য। এবং আমরা এই লাল সবুজ উন্নয়ন সংঘ আমাদের যথাসাধ্য অনুযায়ী টিফিনের টাকা বাঁচিয়ে তাদের জন্য শিক্ষা উপকরণ নিয়ে এসেছি এবং এগুলা তাদের মাঝে আমরা বিতরণ করব।
আমরা লাল সবুজ টিমের কুমিল্লা সদর শাখা। আমরা আজ আছি হচ্ছে বুড়িচং উপজেলা বুরবুড়িয়াতে। তো এদিকে যে বন্যার কারণে স্কুল তো পুরোই অফ, এখন তাদের যে পড়ালেখার যে ক্ষতিটা হয়েছে, তার জন্য আমরা লাল সবুজ আজ খাতা কলম এনেছি। খাতা কলম দিব তাদেরকে, যারা ছোট আছে, ছোট থেকে একদম বড় যারা শিক্ষার্থী আছে, তাদেরকে আমরা খাতা কলম বিতরণ করব, যাতে তারা তাদের পড়ালেখাটা চালিয়ে যেতে পারে। এর জন্য আমরা আজ এসেছি এদিকে।
আমাদের বাড়ি বুড়বুড়িয়া বেড়িবাঁধের সামনে। আমাদের বাড়ি অলরেডি চলে গেছে, এখন আমাদের বাড়ি কোর হয়ে গেছে। আসলে আমার একটা জিনিস ভালো লাগছে যে আজকে যে আপনার লাল সবুজের ভাইয়েরা টিফিনের টাকা কিছু টাকা জমিয়ে তাদের জন্য, আমাদের জন্য, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য কিছু বই খাতা নিয়ে আসছে। দেখেন আপনারা, অনেক ছাত্রছাত্রীদেরকে আমার লাল সবুজের ভাইয়েরা তারা খাতা কলম দিচ্ছে। বুড়বুড়িয়া কিংবা জোহরা, নানুয়ার বাজার, বেড়াজাও, ইন্দ্রবতী পর্যন্ত তারা 1000 খাতা কলম দিছে, খাতা দিছে, কলম প্রায় এটা হিসাব ছাড়া। আর আসলে এটা ভালো লাগছে যে লাল সবুজের ভাইয়েরা তারা অনেক আমাদেরকে অনেক ভালোবাসে। আমাদের বই বন্যায় আমাদের ক্ষতিগ্রস্তের কারণে আমাদের বই খাতা কলম সবকিছু দেখেছে। আমাদের স্কুলে প্রায় এক মাস বন্যা মোকাবিলার জন্য আমাদের স্কুল বন্ধ ছিল, বই খাতা নাই। তারপরে সরকার আমাদের যদি এখন যাদের বই ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে বন্যার কারণে যাদের বই ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদেরকে যদি সরকার যদি বই খাতা দেয় তাহলে আরো সুযোগ সুবিধা আরো ভালো হবে।